সে আমার চাইতে ভালো কাউকে পেয়ে যেতে পারে। এই কথাটা কে বলছে? আমি বলছি। কারণ কি? কারণ আমি দুর্বল। এই কথাটা আবার কে বলছে? আমি এই বলছি কারণ আমি যে দুর্বল সেটা আমি বিশ্বাস করি। আমি বিশ্বাস করি আমি দুর্বল। আমি বিশ্বাস করি সে আমার চাইতে ভালো কাউকে পেয়ে যেতে পারে। সে ভালো কাউকে পেয়ে যেতে পারে, আমি দুর্বল, দুটোই আমি বিশ্বাস করি। সে আমার সঙ্গে থাকবে কেন? থাকবে কেন? যখন আমি নিজে নিজেকে দুর্বল মনে করি এবং এটা আমি জানি বা মানি যে আমার চাইতে ভালো কাউকে পেতে পারে, তাহলে সে আমার সঙ্গে থাকবে কেন? আরে যেখানে আমি নিজেই নিজেকে দুর্বল ভাবছি, সেখানে অন্যরা আমাকে সবল ভাবে কখনো? কেউ আমাকে দাম দেবে? কেউ পাত্তা দেবে? কেউ গুরুত্ব দেবে? আমি নিজেই নিজেকে দাম দিচ্ছি না। নিজের জুতো নিজের মাথায় চাপিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, নিজেই নিজেকে তামাশা বানাচ্ছি। নিজের উপর নিজের বিন্দুমাত্র বিশ্বাস নেই। আমাকে লোক দাম দেবে না, কারণ আমি মূল্যহীন, আমার কোনো মূল্যই নেই। এই অবস্থা যদি তোমারও, তাহলে তোমার জন্য এই ভিডিওটা, নতুবা সময় নষ্ট না করে সামনের দিকে এগিয়ে চলো। তুমি ঈশ্বরের অপূর্ব সৃষ্টি, তুমি ঈশ্বরের অপূর্ব সৃষ্টি। এটা যদি মানতে পারো তাহলে মানুষ জন্মটা সার্থক, নতুবা মানুষ জন্মটাই ব্যর্থ। ভগবান আমাদেরকে বানিয়েছেন, এটা যদি সত্য হয়ে থাকে তাহলে এটাও সত্য, তিনি এমনভাবেই আমাদেরকে বানিয়েছেন যেমনভাবে তিনি আর কাউকে বানাননি। এই পৃথিবীতে আরও 4 জন মানুষ, 10 জন মানুষ আমার মতো থাকতে পারে, কিন্তু তাদের আচার বিচার, কালচার, চাল চলন সমস্ত কিছু আমার থেকে আলাদা। কেন আলাদা? কারণ আমি এমন কিছু পারি যেটা অন্য কেউ পারে না, তাই আমি আলাদা। অথচ আমি কি এমন পারি আমি জানি না। যেমন আমি অন্যের চাইতে রিলেশনশিপের বিষয়ে একটু আধটু বেশি জানি, তাই হাজার টপিক থাকার পরেও আমি এই টপিকটা নির্বাচন করেছি। এটা আমার বিশ্বাস, ভুল হতে পারে, এখনো পর্যন্ত মনে হয় আমি সঠিক পথে এগিয়ে যাচ্ছি। তেমন তুমিও কিছু পারো যেটা অন্যের চাইতে ভালো। আমি শ্রেষ্ঠ হওয়ার কথা বলছি না, অন্যের চাইতে ভালো। তাই তুমি অক্ষম নও, অপদার্থ নও, তুমি বোকা নও, অথচ তুমি নিজেকে অক্ষম ভাবছ। তোমার চাইতে বেটার কাউকে ও পেয়ে যেতে পারে এটা তুমি ভাবছো বলেই সে এটা ভাবছে।
এই ভাবনাটা ওর মাথায় তুমি ঢুকিয়ে দিচ্ছ, কারণ তুমি নিজেকে দুর্বল মনে করো, তুমি ভয় পাচ্ছ। আর যত ভয় পাবে তত বেশি করে ভয়ের পোকাগুলো তোমাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে। যাকে হারিয়ে ফেলার ভয় পাচ্ছ সে 100%, কত পার্সেন্ট? 100% হারিয়ে যাবে। তুমি কিচ্ছু করতে পারবে না, তোমার ভয়টাই তাকে হারিয়ে যেতে বাধ্য করে দেবে। ওকে পেতে চাও, যদি পেতে চাও তাহলে আগে এই ভয়টাকে গিলে খাও, নিজেকে শ্রেষ্ঠ ভাবতে শুরু করো, ঈশ্বরের অপূর্ব সৃষ্টি ভাবতে শুরু করো। তুমি দেখো তোমার ভেতরে পরিবর্তন আসবে, আসবেই আসবে। আমি খেলা শুরুর আগেই যদি হার মেনে নিই, আমাকে জেতাতে কেউ পারবে না, কেউ না। ভগবান তাদেরকেই সাহায্য করে যারা ভগবানের দিকে কয়েক পা এগিয়ে যায়। ভগবান তার দিকে 10 গুণ বেশি এগিয়ে আসেন। আর যেখানে আমি এই গুটিসুটি মেরে বসে রয়েছি, আমি এই ভয়ে কুঁকড়ে গেছি, সেখানে ভগবান আমার সম্মুখে কখনো আসবেন না। যারা বাঁচতে চায় উপরওয়ালা তাদের বাঁচায়, যারা আগেই হার মেনে নেয় তারা তো খেলোয়াড়ই নয়, তারা খেলবে এই ভাবনা কেউ ভাববে না। এই কথাটা মাথায় রেখে নেক্সট যে কথাটা বলছি সেই কথাটা শোনো, সেটা আরো বেশি গুরুত্বপূর্ণ। যদি চাও ভালোবাসাটা দুদিন চার দিনের নয়, চিরদিনের হোক। লং টাইম রিলেশনশিপ নিয়ে ভিডিও আমি বানাই না, আমি লাইফ টাইম রিলেশনশিপের কথা বলি। নেক্সট পয়েন্টে চলো। একটা কথা ওর মাথার ভেতরে ঢুকিয়ে দাও, আর ওর মাথার ভেতরে ঢোকানোর আগে নিজের মাথায় ভালোভাবে ঢুকিয়ে নাও, তুমি পৃথিবীর যে কোনো মানুষকে ছাড়াই চলতে পারো, ভালো থাকতে পারো। এটা যদি আগে নিজেকে বোঝাতে পারো তাহলে তোমার মাথাতে, তোমার মনে যে বোঝাটা আছে সেটা কমে যাবে। তুমি পারো রে বাবা, মরে যাব, শেষ হয়ে যাব, তাকে ছাড়া বাঁচতে পারি না, এই গল্প বলার পরেও বিন্দাস লাইফ কাটাচ্ছে এমন মানুষ অনেক আছে। 4 মাস আগে যে ছেলেটা কানতে কানতে আমাকে বলছিল, দাদা আমি সুইসাইড করব, নাম রেজিস্ট্রেশন করে বলছে আমি সুইসাইড করব, আমি বাঁচতে চাই দাদা, আমাকে বাঁচান। আজকে সে অন্য মেয়ের সঙ্গে বিন্দাস আছে। হঠাৎ কদিন আগে তাকে আমি নিজে ফোন করে জিজ্ঞেস করেছিলাম, কিরে সব ঠিক?
এ তো কদিন আগেই মরে যাচ্ছিলি, এখন কি মনে হচ্ছে? এখন মনে হচ্ছে এই মেয়েটার জন্যই আমি জন্ম নিয়েছি। এটা ওর উত্তর। এবারে কি বলবে তুমি বলো? তাই আগে মাথায় এটা ঢোকাও, তুমি পৃথিবীর যে কোনো মানুষকে ছাড়াই বাঁচতে পারো, বাঁচতে পারো। এটা যদি ওর মাথাতে ঢোকাতে হয় তাহলে তোমার ব্যবহারটা হবে সেই রকম। তুমি আমাকে ভালোবাসো, আমি তোমাকে ভালোবাসি। তুমি যদি এতটা ভালোবাসো, আমি এতটা ভালোবাসি। কিন্তু তুমি যদি আমাকে রেসপেক্ট না করো, তুমি যদি আমাকে অবহেলা করো, আমি তোমার থেকে সরে যাব। আঘাত করব না, কিন্তু সরে যাব। তাই যদি হারাতে না চাও, অপমান অবহেলা করবে না। এটা তোমার একটা স্ট্যান্ড পয়েন্ট হবে। মাথা পেতে বসে থেকো না যে যে কেউ আসবে মাথায় পা দিয়ে উপরে চাপার চেষ্টা করবে। এটা মাথায় ঢুকিয়ে নাও। তাকে এমনভাবে সময় দাও তার যেন মনে হয় তোমার দেওয়া সময়টা তার কাছে মহামূল্যবান উপহার। অতএব কারণে তুমি যে ওকে সময় দিচ্ছ সেই সময়টার একটা গুরুত্ব আছে, এটা ও যেন ভালোভাবে বুঝতে পারে। নতুবা তোমার সময়ের মূল্য ওর কাছে কোনো মাইনে রাখবে না। এটা ওকে ভালোভাবে বোঝাও, তোমার দেওয়া প্রত্যেকটা সময়, প্রত্যেকটা মুহূর্ত উপহার, ও যেন সাজিয়ে রাখে। তুমি দেখো ও রেসপেক্ট করবে। তোমার দামটা শুধু ওর কাছে নয়, প্রত্যেকটা মানুষের কাছে বাড়বে। আর সেমভাবে তুমিও তাকে রেসপেক্ট করো। শোনার অভ্যাস তৈরি করো, উগ্র বক্তা হয়ে যেও না। সে কি বলতে চায়, তোমার পছন্দের হোক অপছন্দের হোক, শোনো। আমি বেশিরভাগ ছেলে মেয়েদেরকে দেখি তারা শুনতে চায় না, তারা শুধু বলতে চায়, চাপিয়ে দিতে চায়। আমারটা শোনো, আমি যেটা বলছি সেটা করো, এখানে যাবে ওখানে যাবে না, এর সঙ্গে কথা বলবে ওদের সঙ্গে কথা বলবে না। তুমি মালিক নও, তুমি প্রেমিক বা প্রেমিকা, প্রভু তুমি নও। তাই তুমি কিছু চাপিয়ে দিতে পারো না। প্রেম মানে কি? আমি কি বলি, অন্যরা কি বলে আমি জানি না। প্রেম মানে মুক্তি। খোলা আকাশ দাও, উড়ে যাক, উড়ে যাক, উড়ে যাক, যত দূর খুশি উড়ে যাক, ফিরে তাকে তোমার কাছে আসতে হবে। বাসাটা এখানে বানানো আছে, এখানে ফিরে আসবেই। আর তুমি যদি শৃঙ্খল দাও, বেঁধে রাখার চেষ্টা করো, ধরে রাখার চেষ্টা করো, এমনভাবেই উড়ে যাবে, আর ফিরে আসবে না, আর তুমি পুড়ে যাবে। ও উড়ে যাবে, তুমি পুড়ে যাবে, এটা বাস্তব। তাই আকাশ দাও।
প্রেম মানে মুক্তি, আনন্দ, আলো, বিশ্বাস, ভরসা। ভালো থাকো, ভালোবাসায় থাকো। এই ভিডিওটা সেভ করে রাখো, পরে আবার কাজে লাগবে, আবার, কারণ আমি তো তোমাকে চিনি। দুদিন বাদে যখন ওই যে বললাম চিনি জল মেশাবো, তুমি আরও গলতে শুরু করবে। তাই এই ভিডিওটা সেভ করে রাখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Follow, subscribe.